কি হয়েছে? সময়
চলে আসছি আমি একবারে।
কেন ঝগড়া হয়েছে? কি হয়েছে বলবি তো?
কি হইব? আমারে বলতেছে আমি নাকি চোর, আমার বাপ নাকি চোর, ওর মা চোর, ও 14 গোষ্ঠী চোর। ওর মা আমার মোবাইল বিক্রি করে দিয়েছে চুরি কইরা, আবার বলে আমার বাপ চোর। পরে ওর মার আমি বাসা থেকে বের করে দিতে নিছিলাম, গায়ে হাত তুলছি, এর মধ্যে চলে আসছে জমিদারে।
তোর মার গায়ে হাত তুলতে গেলি কেন?
আয়েশা ও আমার গায়ে হাত তুলছে, কত বড় সাহস, তুমি চিন্তা করছো? ওই আমার গায়ে হাত তুলে বলতেছে বাসা থেকে বের হয়ে যা। আমার কি কোনো প্রেস্টিজ নাই? আমিও চলে আসছি।
মানে
ওর বাসা না গেলে কি হবে, না থাকলে কি হবে?
স্বামী গায়ে হাত তুললে তারপরে স্বামীর মার গায়ে হাত তুলতে হয়।
এই বাসার মধ্যে হাউকাউ করে কে?
তোমার মেয়ে আসছে।
এই উল্টো ঝামেলা করে কিসের জন্য আসছে? বাসা থেকে বের করো।
উটকো ঝামেলা মানে কি বললাম ওইগুলো?
এমনি।
এখনো বের করো নাই?
আরে কারা বের করবো?
মানে বের করবে মানে কি? এই ফ্ল্যাট আমার, আমি আমার ফ্ল্যাটে আসছি। উটকো ঝামেলা ওই মহিলা, ওই মহিলা তুমি সাহস কে দিছে? মহিলা আমাকে বলে উটকো ঝামেলা।
কার ফ্ল্যাট?
ফ্ল্যাট
আমার ফ্ল্যাট।
এটা আমার ফ্ল্যাট।
আপনার ফ্ল্যাট মানে?
হ্যাঁ, এটা আমার নামে করছি, তোমার নামে আমি করি নাই।
টাকা দিলাম আমি, আমার ফ্ল্যাট। উটকো ঝামেলা হলো ওই মহিলাই বাসার মধ্যে উটকো ঝামেলা।
আমার সংসারে কে থাকবে না থাকবে সেটা আমি ঠিক করব, তুমি না। বের হও।
আপনার সংসার আপনি অন্য জায়গায় গিয়ে বলেন আপনার সংসার, এটা আমার ফ্ল্যাট, আমার টাকার ফ্ল্যাট, আমার কেনা ফ্ল্যাট।
তোমার না বিয়ে দিয়ে দিছি, জামাইয়ের কাছে যাও। এটা আমার সংসার, বুঝো নাই? আমি বিয়ে করে এই সংসারে আসছি।
ওইটা আমার স্বামীর বাসা, এটা আমার নিজের বাসা, এটা আমার নিজের টাকার ফ্ল্যাট।
বিয়ার পর নিজের বাড়ি, বাবার বাড়ি বলতে কিছু নাই।
আপনি হয়তো ভুলে যেতেছেন এটা আমার বাপের বাসা না, এটা আমার বাসা, এটা আমার টাকার ফ্ল্যাট, আমার নামে ফ্ল্যাট।
তোমার নামে ফ্ল্যাট ছিল না, ছিল কম না। সংসারে তোমার না, ভালোভাবে বাসা থেকে বের হও।
কি?
বের হও।
এই ফ্ল্যাট অন্য মানে?
হ্যাঁ, ওর না।
এই আমার না মানে কি?
এই আমার দিকে তাকাও।
হ্যাঁ
এই ফ্ল্যাট কেনার জন্য ও যখন যেভাবে আমাকে টাকা দিছে, আমি তখন সেইভাবে তোমার হাতে টাকাগুলি দিছি।
হ্যাঁ, তুমি টাকা আমাকে দিছো, কিন্তু আমি ফ্ল্যাট ওর নামে কিনি না, আমি আমার নামে কিনছি।
কি?
হ্যাঁ,
আমি 2 বছর লাগাই আমার হাজবেন্ডের ব্যাংকের থেকে টাকা সরাইছি, মানি ব্যাগ থেকে টাকা সরাইছি, তার পকেট থেকে টাকা সরাইছি, 50 লাখ টাকা আমি তার থেকে সরাইছি। এই 50 লাখ টাকার জন্য আজকে আমার সংসার ভেঙে গেছে। আপনি বলেন ফ্ল্যাট আপনার নামে করছেন? হ্যাঁ
তুমি যেরকম তোমার স্বামীর সাথে প্রতারণা করছো, ঠিক সেভাবে আমি তোমার সাথে প্রতারণা করে ফ্ল্যাটটা আমার নামে লিখে নিছি।
কি বলে এই মহিলা? হ্যাঁ
এই কাজটা খুব খারাপ করছো।
তুমি চুপ থাকো। তুমি আমার বিয়ে করে আনছো, কিন্তু কিছু দিতে পারছো? কোনো সহায় সম্পত্তি আছে তোমার? হ্যাঁ, তুমি মরে গেলে আমার কি হইব?
সয় সম্পত্তি নাই, এটা কি আগে আপনি দেখেন নাই বিয়ের আগে? আপনি আমার টাকার ফ্ল্যাট আপনার নামে করে নিছেন?
চিল্লাচিল্লি কম করো, বাসা থেকে বের হও।
আপনার নামে আমি মামলা দেবো, আপনাকে এমনি ছেড়ে দেবো ভাবছেন?
যা করার কইরো, যাও।
হ্যাঁ
কোথায় যাবে?
কোথায় যাবে? মামলা নিয়ে চিন্তা করো না, তুমি তোমার সংসার নিয়ে চিন্তা করো। তোমার সংসার যদি টিকে থাকে এরকম ফ্ল্যাট আরো অনেকটা করতে পারবা।
আরো ফ্ল্যাট করতে পারবো দেখে এটা আমি আপনার নামে দিয়ে দিব? হ্যাঁ, আমার হাজবেন্ডের 50 লাখ টাকা আমি চুরি করছি আপনাকে দেওয়ার জন্য?
তো তোমার নামে নাই,
হ্যাঁ, আমার বাপের কি আছে নাকি না আছে আপনি দেখে বিয়া বসেন নাই, আপনি আমার টাকার উপর লোভ করছেন?
এখন তুমি কিছুই করতে পারবে না, কারণ এই বাড়ি আমার নামে। বের হও।
আমার মেয়ে যখন চলে আসছে ও এখানেই থাকবে, কারণ ওর এখন যাওয়ার মতো কোনো জায়গা নাই, ওই বাড়িতেই থাকবে।
ও থাকতে পারে এই বাড়িতে একটাই শর্তে, এই বাসার কাজের লোক হইয়া। যদি থাকে কাজের লোক হয়েই থাকতে হবে, এই বাসার মেয়ে হিসাবে না।
আপু তুমি আমার এইভাবে ঠকাইলা? হ্যাঁ, আমি তো টাকা তোমার হাতে দিছিলাম, এই মহিলাকে তো আমি চিনি না।
আসলে কি মানে
আজকে নিজের বাসায় আমি কাজের মেয়ে হিসাবে থাকবো?
ও যেরকম করবো আমি ভাবতে পারিনি রে। এবার অনেক বিশ্বাস করতাম, তো আসলে একটা কালপিট।
দোষ তোমারও না, বুঝছো, দোষ আমারই। তুমি যেমন মাকে বিশ্বাস করতা, আমার হাজবেন্ডও আমাকে বিশ্বাস করতো। তার বিশ্বাসের মর্যাদা আমি দেই নাই, তোমার বিশ্বাসের মর্যাদা আমার মা দেয় নাই। সৎ মা হলে কি হয়েছে, মা তো। মেয়েরা কি মনে করে জানো, বিয়ের পরে শ্বশুর বাড়িটাকে জাহান্নাম মনে করে আর বাপের বাড়িটাকে জান্নাত মনে করে। যখন ডিভোর্স হয়ে মেয়েরা বাপের বাসায় চলে আসে, তখন মেয়েরা বুঝতে পারে যে আসল জান্নাতটা আসলে কোথায়। বাপের বাসা আসলেই জাহান্নাম, বাপের বাসা কখনোই আপন হয় না। এটা তুমি আবারও প্রমাণ করে দিলা।
মেয়েদের আপন বাড়ি বলতে কিছুই নেই।
কাজের মেয়ের হিসেবে যদি থাকতেই হয়, আমার শ্বশুর বাসায় গিয়ে থাকবো। আমার শাশুড়ি অনেক ভালো মানুষ, তার হাতে পায়ে ধইরা আমি থাকবো। আমার জামাইয়ের পায়ের তলায় আমি থাকবো, তাও এখানে থাকবো না। তোমার বউ নিয়ে তুমি থাকো।
যাও ঢং নাই, যাও আমার জন্য।
তুমি এত জঘন্য, এত নিচু মনের। হ্যাঁ, সৎ মেয়ে হয়েছে কি হয়েছে, মেয়ে তো তোমার স্বামীরই তো রোজজাত সন্তান নাকি না? হ্যাঁ, তুমি এরকম জঘন্য কাজটা কিভাবে করলা?
আমি যা করছি ঠিক করছি, ঠিকই করছি।
ঠিক করছো? আবারও বলতেছো ঠিক করছো?
হ্যাঁ ঠিক করছি।
তুমি তো একটা বাটপার, একটা বাটপার, একটা প্রতারক, যে কিনা নিজের সন্তানের সাথে প্রতারণা করছে। ছি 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 ছি। তুমি একটা মেয়ে মানুষ হয়ে আরেকটা মেয়ে মানুষের সাথে, আরো তো বাচ্চা মেয়ে তাই না, ওর সাথে কিভাবে করলে এই কাজটা তুমি? হ্যাঁ,
আমাদের বিয়ে হয়েছে কয় বছর বল?
তুমি জানো? তুমি জানো না?
তুমি জানো না?
না আমি জানি না, আমি ভুলে গেছি।
বলো।
তোমার বাটপারি চিটারি দেখা আমি সব ভুলে গেছি।
আচ্ছা বলো, কত বছর বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে 4 বছর। কিন্তু তুমি 4 বছর আমরা একটুও চিনতে পারো নাই।
চিনতে পারি নাই, আরেক বেটি লইয়া ঘুমাই আমি।
ফালতু কথা কম বল।
হ্যাঁ, তোর মনটা এত ছোট কেন? আমি তো ভাবছিলাম যে খুব ভালো মনের, এই জন্য বিয়ে করছিলাম, তা নাহলে মেয়ে মানুষের অভাব নাই। অনেক ভালো দেখা, নম্র ভদ্র দেখা, সহজ সরল দেখা তারপর বিয়ে করছিলাম, কিন্তু তুই আমার বিশ্বাসটা সম্পূর্ণরূপে ভেঙে দিলি।
শোনো, আমি তোমার মেয়েকে আমি আমার মেয়েই ভাবি, কখনো সৎ মেয়ে ভাবি নাই। আমি এই কেসটা কেন করছি জানো? ওর সংসারটা বাঁচানোর জন্য। কারণ ওর জামাই আমার কিছুক্ষণ আগে ফোন দিছিল, ওর সংসারে কি হয়েছে না হয়েছে আমাকে শোনে, বুঝছো? এখন আমরা যদি ওর এখানে রেখে দিই ওর সংসারটা ভেঙে যাবে। এর জন্য মিথ্যা কথা বলছি যে এই বাড়ি তোর নামে না, এই বাড়ি আমার নামে। মিথ্যা কথা বলে ওর এই বাসা থেকে বের করে দিছি।
মানে কি?
মানে এই সংসার বাঁচানোর জন্য আমি মিথ্যা কথা বলছি। ওর বাড়ি ওর নামেই আছে। তুমি ওর শেষে কি বললো তুমি শোনো নাই? ওর ভুলও বুঝতে পারছে। আমরা যদি ওর এখানে রেখে দিই তোমার সংসারটা ভেঙে যেত। আমি চাই না ওর সংসারটা ভাঙুক, এর জন্য মিথ্যা কথা বললাম, খারাপ ব্যবহার করে ওর বাসা থেকে বের করে দিছি। ওর ভালোর জন্যই করছি, বুঝছো তুমি?
শুধু শুধু ওরে ভুল বুঝলাম। আসলে একটা আপন মাও তো এরকম করে না, ও যেটা করছে, কিন্তু আমি বাবা হয়ে এটা করতে পারলাম না। আমার তোর কাছে সরি বলা উচিত। এই শোনো।